হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে অষ্টমী, তো সবাইকে অষ্টমীর শুভেচ্ছা জানাই। ওদিকে অষ্টমীর পুজো শুরু হয়ে গেছে, পাচ্ছ তোমরা আওয়াজ। আর আমি কিন্তু পুরো নতুন শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর আজকের হচ্ছে রান্না করব যেটা হলো কাবলি ছোলা আর লুচি করব। তবে আমি স্নান করার আগে কিন্তু ছোলার যে তরকারিটা ওটা কিন্তু বানিয়ে নিয়েছি। চানা তরকারিটা আগে বানানো হয়ে গেছে আমার, আর ময়দাটা মানে মাখিয়ে রেখে দিয়েছি। এখন হচ্ছে লুচিটা বানিয়ে নেবো। আর পুজো হতে এখন কিন্তু দেরি আছে, ঠিক আছে? আমাদের অঞ্জলি যেটা দেবো, অঞ্জলিটা হবে ওই দশটার সময়। তো এখন যেহেতু অষ্টমীর পুজোটা হচ্ছে, অষ্টমী পুজোটা হচ্ছে, আমরা যাব অঞ্জলি দিতে হচ্ছে দশটার সময়, তো অনেকটা টাইম। তো ওই জন্য ভাবলাম সমস্ত কিছু খাবার গুছিয়ে রেখে তারপরে যাবো, কারণ হাজব্যান্ডকে খেতে দেবো, ছেলেকে খেতে দেবো, ওরা খেয়ে নেবে। আমি আর মেয়ে হচ্ছে অঞ্জলি দেবো, এসে পরে খাবো। তো এখন মোটামুটি রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরে নিয়েছি, খালি চুলটা আঁচড়ানো বাকি আছে, শ্যাম্পু দিয়েছিলাম। আর এখন তো চুল খুলে রাখলে তো কাজ করা যাবে না, অসুবিধা হবে, তো ওই জন্য চুল কিন্তু চুলটা আটকে নিয়েছি ক্লিপ দিয়ে। বাকি সমস্ত আমার মানে পুরো রেডি হয়ে গেছে, ঠিক আছে? লুচিটা এখন বানাবো, বানানোর পরে তারপরে চুলটা আঁচড়ে নিয়েই চলে যাব। যদি টাইম হয়ে যায় আমরা বেরিয়ে যাব। তো কেমন লাগছে আজকে শাড়ি পরে? আর এটা হচ্ছে নতুন শাড়ি একদম, অষ্টমীতে অঞ্জলি দেবো বলে রেখেছিলাম। অষ্টমীতে যে অঞ্জলি দেবো তার জন্য কিন্তু কোনো শাড়ি নেইনি। এই শাড়িটা আমার নতুন শাড়ি ছিল, এটা আমার হচ্ছে গিফটে পাওয়া শাড়ি। তো শাড়িটা ভাবলাম যে পুজো পুজোর সময় একেবারে অঞ্জলি দেবো এটা পরে। তো নতুন শাড়ি আগে পরা হয়নি, আর শাড়ি তো তেমনভাবে পরা হয় না, তো এটা কিন্তু যত্ন সহকারে রেখে দিয়েছিলাম, এই অষ্টমীতে পরে অঞ্জলি দেবো বলে। তো কেমন লাগছে শাড়িটা আমাকে কমেন্টে কিন্তু জানিও। তো চলো লুচিটা বানানো যাক। আর এই কালারটাও কিন্তু বেশ একটা সুন্দর কালার, আর আমাকে কিন্তু ভালো স্যুট করেছে এই কালারটা, আমার তো বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। তো চলো কিচেনে যাওয়া যাক, লুচি বানাবো আর হাজব্যান্ডকে হচ্ছে খেতে দিয়ে দেবো, কারণ হাজব্যান্ড হচ্ছে অফিস থেকে চলে এসেছে বাড়িতে। আর আমি আজকে যাইনি, বাড়িতে ছিলাম, কাজকর্ম সেরে রেডি হয়ে নিলাম।
তো এদিকে দেখো চানার তরকারিটা আমার হচ্ছে হয়ে গেছে, আর হাজব্যান্ডও চলে এসছে, তো ওই জন্যে কিন্তু আমি লুচিটাও বানিয়ে নিয়েছি। নিয়ে এখন হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, আর বাবু হচ্ছে ঘুমাচ্ছে, ও উঠলে ওকে খেতে দিয়ে তারপরে কিন্তু বেরোবো। এই বছরে অষ্টমীর অঞ্জলিটা একটু দেরিতে হচ্ছে, তো সেই জন্যে কিন্তু টিফিনটা আমি আগে বানিয়ে নিলাম। আর আজকে তো ভাত খেতে নেই, অষ্টমীতে আমরা ভাত খাই না, অনেকেই আছে যে অষ্টমীর দিন ভাত খাওয়া হয় না, লুচি এই সমস্ত কিছু খাওয়া হয়। তো এদিকে দেখো হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, উনি খাচ্ছে। আর ফোন ফোন তো সারাক্ষণ এসেই যায় আর আসছে। তো যাই হোক, ওনার খাওয়া হয়ে গেলে কিন্তু আমি আর মেয়ে বেরিয়ে পড়বো। আর মিষ্টি দই এগুলো নিয়ে আসা হয়েছে। এখন আমি চলে আসলাম পুজো মণ্ডপে অঞ্জলি দেওয়ার জন্যে। তো ওদেরটা হচ্ছে, ওদের অঞ্জলিটা দেওয়া হয়ে যাবে, তারপরে আমি দেব। তো দাঁড়িয়ে আছি এখন।
শরণ শিবে।
সংকল্পে জগদীশ্বরী অনেন ভক্তি মিশ্রিত গন্ধ পুষ্প সপরিবার সহিতায় দেবী দুর্গায়া চরণায় নমো নমঃ। ঘুরে যাও, ঘুরে যাও।
আর এই লাইটিংটা হচ্ছে আমাদের পাড়ার লাইটিং। সন্ধ্যের সময় আমি বেরিয়েছিলাম, কারণ ওই যে প্রসাদটা আনার জন্যে পুজো মণ্ডপে গেছিলাম, আর ফেরার সময় কিন্তু পাড়ার লাইটিংটা একটু ক্যামেরাতে নিলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে। তো খুব সুন্দর লাইটিং লাগিয়েছে, ওটা মধ্যে পুরো পাড়াতে করেছে, আর আমার বাড়ির সামনে এটা হয়েছে। তো এখন কিন্তু প্রসাদটা নিয়ে বাড়ি যাচ্ছি, তারপরে রেডি হব, হয়ে আবার ঠাকুর দেখতে বেরোবো। এখন আমরা রেডি হয়ে বেরালাম, বেরোচ্ছি। সিঁড়ি থেকেই নামছি, কিন্তু এখানে কিছু ভয়েস করতে পারছি না, তার কারণ প্রচুর গান চলছে, খুব জোরে আওয়াজ হচ্ছে, তো ওই জন্য কিন্তু তখন কিছু ভয়েস করতে পারিনি। তো বেরিয়ে গেলাম, আর হাজব্যান্ড হচ্ছে নিচে গেছে আগে। এই বছর পুজোতে আমাদের কোথাও যাওয়ার মানে কোনো প্ল্যান ছিল না, কোনো ইচ্ছা ছিল না। তো সমস্ত কিছু হয়েছে, বা পুজোতে ঘুরেছি, বেরিয়েছি, সমস্ত কিছু ঘোরাফেরা, খাওয়া দাওয়া সবটাই হয়েছে। তো তার জন্যে কিন্তু অনেক মানুষের রাগ বা হিংসা হয়ে আছে, কারণ যেহেতু আমাদের ঘোরার কোনো প্ল্যান ছিল না, বাড়ির মন মেজাজ কারোর ভালো ছিল না বা কারোর ইচ্ছা ছিল না, এরকম অনেক কিছু বিষয় ছিল যেটা আমরা পুজোতে ঘুরবোই না ভেবে রেখেছিলাম। তারপরেও আমরা পুজোতে মানে বেরিয়েছি, ঘুরেছি, খেয়েছি। তো এর জন্যে কিন্তু অনেক মানুষের হিংসা হচ্ছে, অনেক মানুষ রেগে আছে। তো কিছু করার নেই, হাজব্যান্ড চেয়েছে, তো আমাদের মন চেয়েছে, আমরা ঘুরেছি, আনন্দ করেছি, খেয়েছি, ঠাকুর দেখেছি, হ্যাঁ সবটাই করেছি। এগুলো করতে হবে, তো করেছি। বছরে একবার পুজো, আর হাজব্যান্ড যেহেতু আছে সাথে, ওনার ইচ্ছাতেই তো সব কিছু হবে। আর আমাদেরও ইচ্ছা ছিল যে ঘুরবো, আনন্দ করব।
এখন আমরা গড়িয়ার দিকে এসেছি। তো এটা হচ্ছে বাঁশের প্যান্ডেল, আর বাইরে থেকে দেখা যাচ্ছে যে বাঁশ দিয়ে চারিদিকে মানে বাইরের দিকে হয়ে আছে, বাঁশের প্যান্ডেল হয়েছে, কিন্তু ভিতরটা কিন্তু আরও বেশি সুন্দর। বাইরেরটা যত না সুন্দর দেখাচ্ছে, ভিতরটা আরও বেশি সুন্দর। আমরা এই রাস্তা থেকে মাঝের মধ্যেই যাই, ওই যে আগে গেছিলাম আমরা চিমনি বা গ্যাস ওভেন কিনতে, তখন কিন্তু এই রোডের উপর থেকে গেছিলাম, আর তখনই দেখেছিলাম যে বাঁশের প্যান্ডেলটা। তো দেখো ভিতরে গেছি আমরা, এই যে ভিতরের মানে জিনিসটা হচ্ছে এইরকম, খুব সুন্দর। ক্যামেরাতে যতটা না এসছে সামনাসামনি কিন্তু আরও বেশি সুন্দর। আর যখন আমরা এই রাস্তার থেকে যাচ্ছিলাম ওই গ্যাস ওভেন আর চিমনিটা নিতে, তখন আমরা দেখছিলাম যে এই বাঁশের প্যান্ডেলটা, তখন আমরা ভাবছিলাম যে হয়তো প্যান্ডেলটা হচ্ছে, তার জন্য হয়তো বাঁশগুলো এইভাবে বাইরে বেরিয়ে আসে, কিন্তু না, এটা হচ্ছে প্যান্ডেলেরই ডিজাইন, মানে পরে বুঝলাম এটা। তো যাই হোক বন্ধুরা, এই প্যান্ডেলটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। আর পুজোর শেষে ভিডিওগুলো মানে ছাড়ছি তোমাদের জন্যে, তখন না এডিটিংটা ওটা খুব মানে অসুবিধা হয়ে যাচ্ছিলো, কারণ পাড়াতেই পুজো, আর মানে আমাদের বাড়ির সামনেই পুজোটা হয়, আর প্রচুর গানের মানে সাউন্ড হয়, মানে একদম মানে কথা বলাই তো যাবেই না, তো এডিটিংটা করা একদমই যাচ্ছে না, ওই জন্যে কিন্তু অনেক লেট করে ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। যখন যেখানে ঘুরেছি সমস্ত কিছু কিন্তু ভিডিও করা আছে, বাট ওই সময়টা তো ভিডিও দেওয়া হয়নি, তাই পুজোর শেষে এডিটিংটা করে পুজো শেষ হয়ে গেছে, তারপরে আমি এডিটিংটা করতে পারছি। এখন আসলাম আমরা ডিনার করতে, আর এখানে হচ্ছে প্রচুর ভিড়, প্রচুর লাইন পড়েছে। আমরা কিন্তু এখন ওয়েটিং রুমে বসে আছি। আর এখানে হচ্ছে ওই যে নাম লেখাতে হয়, ওখানে লোক আছে, নাম লিখিয়ে কিন্তু আমরা ওয়েটিং রুমে ওয়েট করছি। আর এখানে না অনেকক্ষণ মানে এক ঘন্টা কি এক ঘন্টার বেশি আমরা ওয়েটিং রুমে ছিলাম। তো দেখো প্রচুর মানে লোকজনও বসে আছে, আমরাও কিন্তু আছি, অনেক লাইন পড়েছে, অনেকক্ষণ ধরে কিন্তু ওয়েটিং রুমেই আমরা বসে আছি।
অনেকক্ষণ তো এখানে বসে আছি আর প্রচুর গরম লাগছে, ওই জন্য কিন্তু এই মানে হাজব্যান্ডকে পাখাটা দিলাম, উনি হচ্ছে বসে হাওয়া খাচ্ছে। আর আমার সাইড ব্যাগে সবসময়ের জন্য কিন্তু এই হাত পাখাটা থাকে, যখন প্রচণ্ড গরম বা ভিড় ভাট্টার মধ্যে থাকি তখন এই পাখাটা বার করে কিন্তু হাওয়া খাওয়া হয়। তো এখনও কিন্তু ওয়েটিং রুমে বসে আছি আর গরমের মধ্যে। বাইরে আমরা এক ঘন্টা মতো আমরা কিন্তু ওয়েটিং রুমে ছিলাম, ঠিক আছে। তারপরে কিন্তু ভেতরে এন্ট্রি করলাম, আর এখানেও কিন্তু ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো কিন্তু ওয়েট করতে হয়েছে। খাবার অর্ডার দিয়েছি, দিয়ে কিন্তু অতক্ষণ আমাদের ওয়েট করতে হয়েছে, খাবারটা বানাতে সময় লাগছে। আর বাইরে যেমন গরমে আমরা বসেছিলাম, বিরক্তি হয়ে যাচ্ছিলাম, আর ভিতরে কিন্তু অনেকটা সময় বসে বসে এসির মধ্যে কিন্তু ঠান্ডাটা লাগছিলো আমাদের। মানে ভেতরের স্পেসটা তো খুবই ছোট, আর এসির ইয়েটা বেশি, টেম্পারেচারটা বেশি ছিল, তো ভিতরে বসে কিন্তু ঠান্ডা লাগছিল। তো অনেকক্ষণ বসে থাকার পরে কিন্তু আমাদের খাবার ফাইনালি চলে এসেছে। মানে দেড় ঘন্টা বাইরে আর ভেতরে মিলিয়ে প্রায় দেড় ঘন্টা মতনই বেজে গেছিলো আমাদের মানে ডিনার করতে করতে। এদিকে আবার টেনশানও হচ্ছিলো, গাড়িটা রাখা আছে বাইরে, ভিড়ের মধ্যে তো ঠাকুর দেখতে গেছিলাম, তখন কিন্তু গাড়িটা রাখা ছিল সাইডে। তো ওখান থেকে বেরিয়ে কিন্তু আমরা সোজা ডিনার করতে চলে এসেছি। আর অনেকটা সময় দাঁড়িয়েছিলাম, ভিতরে এসেও যখন অনেকটা সময় আমরা বসেছিলাম, ওয়েট করছিলাম, তখনও ভাবছিলাম যে কেন আসলাম বা না আসলে ভালো হতো, কারণ অনেকটা সময় লেগে গেছে আজকে।
আর আজকের এই ভিডিওটা অষ্টমীতে কিছুটা আছে আর কিছু নবমীটা আছে শ্যুট করা। তো আর এটা হচ্ছে নবদুর্গা দেখতে এসেছি গড়িয়ার দিকে। আর ভিডিওটা কিন্তু এখন এখানেই এন্ড করব বন্ধুরা। নেক্সট ভিডিওতে কিন্তু আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে হচ্ছে নবদুর্গা পঞ্চম দুর্গা দেখতে আসলাম, ঠিক আছে। তো চলো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।